নয় আগস্ট রংপুরের তারাগঞ্জে গণপিটুনিতে দুইজনের মৃত্যু হয়েছে। এ সময় হাত জোড় করে বাঁচার আকুতি জানিয়েছিলেন রূপলাল ও প্রদীপ লাল। তাদের সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রূপলাল ও প্রদীপলালকে পিটিয়ে হত্যার সময় ঘটনাস্থলে পুলিশও এসেছিল, কিন্তু মবের ভয়ে তাদের উদ্ধার না করে থানায় ফিরে যায় তারা। ঘণ্টাখানেক পর সেনাবাহিনীর সহায়তায় তাদের অচেতন অবস্থায় উদ্ধার করা হয়, যার মধ্যে একজন হাসপাতালে নেয়ার আগেই মারা যান, অন্যজন মারা যান কয়েক ঘণ্টা পর চিকিৎসাধীন অবস্থায়।
পুলিশ আসলো, লোকগুলোকে সেভ করবে না? প্রশাসন কি কিসের জন্য হয়েছে? প্রশাসন তো সেভ করার জন্য। হ্যাঁ, বুঝছেন? আপনি এখানে এখানে ভদ্রভাবে একটা ঘটনা ঘটে গেছে, কার সঙ্গে কথাবার্তা, হ্যাঁ, এই এলাকার লোক আপনাকে সেভ করবে, এটা দায়িত্ব, কর্তব্য। তা না করি যদি আপনার যদি আমিও আছি করে সড়ক ডাঙ্গান, ওই বাইরের লোক মারো, তাহলে কী হবে ভাই?
রূপলাল ও প্রদীপলালকে যেখানে পিটিয়ে হত্যা করা হয়েছে তার তিন কিলোমিটার এলাকার মধ্যে সাম্প্রতিক সময়ে তিনটি চুরি ডাকাতি ও একটি শিশুকে গলা কেটে হত্যা করে ভ্যান ছিনতাইয়ের ঘটনা ঘটে। ফলে মানুষজন চোর ডাকাতের ওপর ক্ষুব্ধ হয়ে ওঠেন। নিহত রূপলাল স্থানীয় বাজারে জুতা সেলাই করতেন। ছোট্ট একটি টিনের ঘরে মা, স্ত্রী ও তিন সন্তানসহ থাকতেন। আর প্রদীপলাল জীবিকা নির্বাহ করতেন ভ্যান চালিয়ে। নিহত রূপলালের পরিবার জানায়, রূপলাল দাসের মেয়ে নূপুর রানীর বিয়ের কথাবার্তা চলছিল মিঠাপুকুরের শ্যামপুকুর এলাকায়। রোববার বিয়ের দিন তারিখ ঠিক করার কথা ছিল। এজন্য মিঠাপুকুর থেকে নিজের ভ্যান চালিয়ে রূপলালের ভাগ্নির স্বামী প্রদীপলাল আগের দিন শনিবার ঘনিরামপুর গ্রামে রূপলালের বাড়ির উদ্দেশ্যে রওনা হন। কিন্তু গ্রামের ভেতর দিয়ে রাস্তা না চেনায় প্রদীপ কাজিরহাট এলাকায় এসে রূপলালকে ফোন করেন। সেখানে রূপলাল গিয়ে দুজনে ভ্যানে চড়ে ঘনিরামপুর গ্রামের দিকে রওনা হন।
লোক আমরা আছি সাড়ে নটার সময় আসি, দেখি যে ভ্যান চোরা হিসেবে চোর ধরিয়ে আনছে। কোথায়? পরিষদে। আমরা পরিষদে গেছি, পরিষদে দেখি যে নাই। পরে দেখি স্কুলের মাঠে, স্কুলের মাঠে দিয়ে দেখি যে ভ্যান চোরা হিসেবে মাধ্যমিক পাবলিকের ঘর ডাঙাইছে। পরে প্রশাসন আসি, প্রশাসন আসি বাসি দিতেছে, জনগণ সারে না, আবার প্রশাসন চলে গেছে।
প্রত্যক্ষদর্শীরা বলছেন, রূপলাল ও প্রদীপকে যখন বুড়িরহাটে নিয়ে আসা হয় তখন পুলিশের দুটি ভ্যান রাত সাড়ে নয়টার দিকে বুড়িরহাট বাজারে অবস্থান নিলেও দুজনকে উদ্ধার না করেই ফিরে যায়। তখনও রূপলাল ও প্রদীপলাল জীবিত ছিলেন। এরপর প্রায় এক ঘণ্টা পর পুলিশ ও সেনাবাহিনীর তিনটি গাড়ি সেখানে যায়। তারা বুড়িরহাট উচ্চ বিদ্যালয় থেকে অচেতন অবস্থায় এ দুজনকে উদ্ধার করে।
না তো মানে আমার বোনের বিয়ে গতকালকে, টাকা দিতে যাব বরপক্ষকে, মানে দিন তারিখ ঠিক করতে যাব। তো তা মানে আত্মীয় স্বজনকে দাওয়াত দিতেছে। তো আমার ভগ্নিপতি একজন আছে, মানে পায়ের সমস্যা, তো উনি দিনই আসতে পারবো না, মানে তাড়াতাড়ি আসতে পারবে না। এই জন্য বলছে যে জামাই আপনি একদিন আগে আসেন।
নিজের ভ্যান আছে, উনি একদিন আগে আসতেছে, সাত আট বছর পরে আসতেছে। অন্যরকম হয়ে গেছে যে বলছে আমি কোন কোন জায়গায় আসলাম এটা।
এই যে ভ্যানের কি টায়ার নাকি ওটা?
পরে আমার বাবা ফোন দিছে যে আপনি আসেন, আমার আমি ভুলে গেছি কোন জায়গায় আসছি, আমার মানে কিছু বুঝতে পারতেছি না।
টায়ার হাতে নাকি মারিছে যেটা দিয়ে? হ্যাঁ, তুলছে। ওটা কিসের বেল না তো, ওটা ভ্যানের টায়ার মায়ের বলে।
পরে আমার বাবা বলে যে কোন জায়গায় আছেন একটু বলেন, জায়গাটা কী রকম দেখতে।
এরা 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 এগুলো এগুলো কোনে পায় ওরকম সময়ের মধ্যে?
পরে আমার বাবা শুনলো, শুনে বলতেছে জামাই আপনি পাঁচ মিনিট দাঁড়ান, আমি যাইতেছি। গেছে আমার বাবা, যায় অনেক খোঁজাখুঁজির পরে ওনাকে পাইছে ওই জায়গায়। পাওয়ার পরে বাসা চলে আসতেছে। আসার পথে এক ছেলে, আলামিন নামে এক ছেলে আটক করে ওনাদের।
ওই দেখেন ওর কাহিনী, অভিনয় দেখেছেন? ওর অভিনয় দেখলেন?
আটক করিয়া আটক করিয়া বলে যে ভগ্নিপতির কাছে ভ্যানে ভ্যানের ব্যাগে তারই ছিল, তারই তালের রস, মানে আমাদের বঙ্গ আমাদের জাতিতে ওগুলো চলে।
ও করছে যে আমাকে ধরেন, ওক বলে ধরেন, ও করছে আমাকে ধরেন।
তো ওনারা নিয়ে আসতেছিল উনি, তো আমার বাবা ওনাকে আনতেছিল। ও ওই মেহেদি ওনাকে ধরে, ধরিয়া মানে ওই বোতলগুলো ছিনিয়ে নিতে চায়, নিতে চায় এবং ছিনিয়ে নিতে চায়, মানে লোকজন জড়ো হয়ে গেছে। তখন যখন ছিনিয়ে নেয় তছনছ হয়, মানে ধস্তাধস্তি হয়, তখন লোকজন জড়ো হয়। লোকজন জড়ো হওয়ার পরে এদের এরা তো মানে হতাশ খেয়ে গেছে যে কি বলবে না বলবে। এরা তো কারণ ওদের কাছে বোতলগুলো ছিনিয়ে নিতে চাইছিল, এরা হতাশ খেয়ে গেছে। এখন জনগণক বলে যে এরা ছিনতাই করে, এইগুলো মানুষকে খোয়াইয়া ছিনতাই করে, ভ্যান ছিনতাই করে। আবার এই সামনে দুর্ঘটনা একটা হয়েছে, এক এক ছেলের গলা কেটে হত্যা করা হয়েছে। তো ওনা ওনাদের ওই মামলায় আবার মানে ওই অভিযোগ করছে যে এরাও এরাই ওই খুনটা করছে, মানে এইভাবে অভিযোগ দিয়ে জনগণকে খেপে মানে ওনার বিরুদ্ধে দাঁড় করাইছে, দাঁড় করে এইভাবে মানে মারধর করছে।
এ বিষয়ে তারাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, বুড়িরহাট স্কুল মাঠে তিন চার হাজার লোকের ভিড়ে তাদের নিরাপত্তা দেয়া কঠিন হয়ে পড়ে। জনতার চাপে ভুক্তভোগীদের সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হয়নি।
হ্যাঁ, ঘটনা আসলে যখন আমার কাছে ঠিক নয়টা পনেরোটার সময় আমার কাছে ফোন আসে ট্রিপল নাইন ফোন, আমরা তাৎক্ষণিক কিন্তু এখানে থানার থেকে গাড়িটা আমার যায়। থানার থেকে কিন্তু বুড়িরহাট বেশ অনেক দূর, অনেক দূর সময়, এবং সেখানে যেতে বেশ সময় লাগে। যার প্রেক্ষিতে ওখানে যখন ওই মবটা তৈরি হয়, অর্থাৎ স্কুল মাঠে প্রায় তিন চার হাজার লোক, তিন চার হাজার লোককে ডিঙিয়ে গিয়ে ওদেরকে ওইভাবে সেভ করা পুলিশের পক্ষে সম্ভব হয়নি।